আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেই আলোচনাটি করব সেটা একজন মা আমাদের ইউটিউব চ্যানেল দেখে একটা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটার উত্তর নিয়ে আজকে আমাদের আলোচনা অনুষ্ঠানটা। উনি যেটা বলেছেন, ওনার বাচ্চার দোলনায় দুলতে ভয় পায় এবং সিঁড়ি দিয়ে উঠতে নামতে ভয় পায়। এই যে দুটো উনি বলেছেন ভয় পাওয়া নিয়ে, এখন মা আপনার কাছে আমার আরও একটু কিছু জানার আছে। আপনার বাচ্চার কি শুধুমাত্র এই দুটোতেই সমস্যা, নাকি আরও কোনো কোনো মুভমেন্টে, মানে কোনো নড়াচড়ায়, যেমন বাচ্চা কোনো উঁচু নিচু জায়গায় যদি হাঁটতে যায় বা দৌড়াতে যায় সেখানে কি কোনো সমস্যা হয়, কিংবা সে ডান দিকে ঘুরে একদিকে যাবে বা বাঁ দিকে ঘুরে আরেক দিকে যাবে, সেই ডিরেকশনগুলো বুঝতে কি অসুবিধা হয়, বা উপর থেকে একটা জিনিস নামাবে কিংবা নিচ থেকে একটা জিনিস উঠাবে, এরকম ধরনের সমস্যা কি হচ্ছে? তার তো একটা ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনের সমস্যা, যা বোঝা যাচ্ছে সে সিঁড়ি দিয়ে উঠতে ভয় পাচ্ছে বা দোলনায় দুলতে ভয় পাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি তার মাংসপেশির টোন বা টান সেটাও কি কিছুটা কম আছে কি না? তো এরকম অনেকগুলো বিষয় থাকে, শুধু একটা দুটো সবসময় থাকে না, এগুলোর সাথে রিলেটেড আরও কিছু জিনিস থাকে যেগুলো হয়তো অত স্পষ্ট বোঝা যায় না। কিন্তু যখন আপনি একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে আপনার বাচ্চাকে অ্যাসেসমেন্টের জন্য যাবেন, তাহলে সেই ক্ষেত্রে হয়তো আরও ডিটেল জিনিসগুলো বের হয়ে আসতে পারে, যে তার আই ট্র্যাকিংয়ে কোনো সমস্যা আছে কিনা, আই মুভমেন্টে কোনো সমস্যা আছে কিনা, I hand কোঅর্ডিনেশনে কোনো সমস্যা আছে কিনা। তো এই সমস্যাগুলো বেরিয়ে আসতেও পারে যদি আপনি একটা অ্যাসেসমেন্ট করিয়ে নেন তাহলে সেক্ষেত্রে। তো যাই হোক, সেটা আপনি করেও নিতে পারেন, তাহলে আপনি আরও বেটার জানতে পারবেন। আমি জাস্ট জেনারেলি এই দুটো জিনিস থেকে আপনি কিভাবে বের হয়ে আসতে পারেন সে বিষয়ে সামান্য কিছু বলছি। যেমন, যেহেতু সে দোলনায় দুলতে ভয় পায়, তাহলে দোলনায় দুলতে যেহেতু সে ভয় পায়, তাহলে একবারই তাকে দোলনায় নিয়ে একদম বড় করে দোল দিলাম, দোলাতে শুরু করে দিলাম, হ্যাঁ তার ভয়টা ভাঙানো দরকার, একটু জোর করে করালাম, এরকম কিন্তু করানো যাবে না। এরকম করালে যেটা অসুবিধা হবে, সে কিন্তু আরও বেশি ভয় পেয়ে যাবে। তাকে আস্তে আস্তে ধীরে ধীরে অ্যাডজাস্টমেন্ট করাতে হবে, আস্তে আস্তে হালকা রকিং মুভমেন্ট এভাবে করাতে করাতে তখন যখন সে এখানে অ্যাডজাস্ট হবে, তারপরে এভাবে করাবেন হালকা অল্প অল্প করে। এখানে আপনি বিভিন্ন ধরনের দোলনা আপনি আপনার বাসায় অথবা ব্যবহার করতে পারেন, প্লে জোনে অনেক সময় পাওয়া যায়, ব্যবহার করতে পারেন, যেগুলো আপনি আস্তে আস্তে ধীরে ধীরে বাচ্চাকে আপনার ফুল কি করতে হবে, সাপোর্ট দিতে হবে এবং সেফটি এনশিওর করতে হবে, যে তাকে আপনার আগেই বলে দিতে হবে সে যেন ভয় না পায়, আপনি তার কাছে আছেন, আপনি তাকে সেফ রাখবেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই সমস্ত কিছু তার সাথে আগে আলোচনা করে নিতে হবে এবং তাকে বেশ একটু সাপোর্ট দিয়ে করাতে হবে।
তারপরে যে সিঁড়ি দিয়ে ওঠানামার যে বিষয়গুলো, সেখানে যে আপনি যেটা করতে পারেন সেটাও অবশ্যই বডির ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনের সমস্যা, এবং এটা হচ্ছে আমাদের বডির পজিশন, ব্যালেন্স, কোঅর্ডিনেশন, আমাদের বডির যে বিভিন্ন ডিরেকশনে চলে সেই ডিরেকশন অনুযায়ী চলায়, এবং আমাদের বডি যে একটা স্পেসের সাথে চলতে হয়, যে এতটুকু রাস্তা আছে এদিক দিয়ে আমাকে যেতে হবে, যেটাকে আমরা স্পাশিয়াল স্পেস বলি, এই ধরনের বিষয়গুলোকে বডি বুঝতে পারছে কি পারছে না, এটা কোথা থেকে বোঝে, কোন সিস্টেমের মাধ্যমে বোঝে? যে আমাদের ভেস্টিবুলার সিস্টেম আছে, আমাদের ইনার ককলিয়ার থেকে আমাদের একটা সিস্টেম আছে, যেই সিস্টেমটা ভেস্টিবুলার সিস্টেম, সেখানে মূলত ওই সিস্টেম আমাদের বডির balance, coordination, position, direction, eye tracking এই ধরনের বিষয়গুলোর জন্য কাজ করে থাকে। তো ওইটা যদি ইন্টিগ্রেটেড না থাকে, সেখানে কম মাত্রা থাকে অথবা বেশি মাত্রায় যদি রেসপন্সগুলো, সেন্সরি ইনপুটগুলো যেতে থাকে, তাহলেই সাধারণত ভেস্টিবুলারে সমস্যা হয়। ভেস্টিবুলারে হাইপোসেন্সিটিভিটিও হতে পারে, হাইপার সেন্সিটিভিটিও হতে পারে। তো যখন হাইপার সেন্সিটিভিটি হচ্ছে, তার মানে ভেস্টিবুলার সেন্স যেই মাত্রায় রেগুলেটেড হওয়ার কথা ছিল, যেই মাত্রায় সেখানে একটা অপটিমাল লেভেল, মানে যেখানে যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট লেভেল, সেই রকম লেভেল যেটা হওয়ার কথা ছিল, সেখান থেকে ইনপুটটা সে বেশি মনে করতেছে। মানে আপনার বাচ্চা যেটা হচ্ছে যে অল্পতেই ভয় পেয়ে যাচ্ছে। অল্পতে ভয় পাচ্ছে মানে কি, সিঁড়ি দিয়ে ওঠাটা তো এত ভয়ের কিছু না, কিন্তু তার ব্রেনে রেজিস্টার হচ্ছে যে এখানে বেশি আতঙ্ক বা ভয়ের বিষয়, এটা সে ইনপুটটা বেশি পাচ্ছে, যেটাকে আস্তে আস্তে কি করতে হবে, দোলনার ক্ষেত্রে বলেন আর উঠানামার ক্ষেত্রেই বলেন, এটা দুইটাতেই একই কাজ হচ্ছে যে আস্তে আস্তে সে যেইটুকু মাত্রায় তার ব্রেনে এটা যাওয়ার কথা ছিল যে এটা সেফ মাত্রা, কিন্তু তার চেয়ে সে এটা মনে করতেছে যে না, এটা আমার কাছে অনেক বেশি মাত্রা, যার কারণে সে আতঙ্কিত হয়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে এবং এই ভয়টা তার ভিতরে ডেভেলপ করছে। সেই জন্যই তাকে এই কাজগুলো করানোর সময় ধীরে ধীরে আস্তে আস্তে অ্যাডজাস্ট করে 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 করাইতে হবে এবং এভাবে কি হবে, ভেস্টিবুলার যে সিস্টেমটা আস্তে আস্তে ডিসেন্সিটাইজেশন হয়ে যাবে এবং তার ফলে আপনার বাচ্চার যে এই যে আতঙ্ক, ভয়, এইগুলো আস্তে আস্তে কেটে যেতে থাকবে। তো সিঁড়ি দিয়ে ওঠানামার কাজের ক্ষেত্রেও আপনি প্র্যাকটিস করাতে পারেন, ভেস্টিবুলার সিস্টেমের কাজের ক্ষেত্রেও প্র্যাকটিস করাতে পারেন, আবার ধরেন I hand কোঅর্ডিনেশনের কাজের ক্ষেত্রেও প্র্যাকটিস করাতে পারেন। এক ধরেন একটা সফট বল বা পিলো টাইপের কোনো কিছু নিলেন, নিয়ে তার সাথে আপনি খেললেন, মিউজিক্যাল পিলো টাইপের খেলাও খেলতে পারেন, যেমন যে তাকে আপনি থ্রো করছেন, ক্যাচ ধরছেন, এইদিকে মিউজিক বাজছে।
বা টার্ন করছেন যে যখন মিউজিকটা অফ হবে তখন সে আউট হয়ে যাবে। তো এইভাবে আপনি তার বডির পজিশন চেঞ্জ করে করে, আর এই যে আপনি থ্রো করছেন আর সে ক্যাচ ধরবে, এই রকম খেলা খেলে খেলে আপনি তাকে আস্তে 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 করে তার বডির পজিশনের যে তার সেন্স, ব্যালেন্সের যে সেন্স, কোঅর্ডিনেশনের যে সেন্স, সেগুলো আস্তে আস্তে বাড়াতে পারবেন এবং আস্তে আস্তে ভেস্টিবুলার ডিসেন্সিটাইজেশন করতে পারবেন। তবে অবশ্যই আমি একটা কথা বলে রাখি যে আপনার বাচ্চার যেহেতু শুধুমাত্র দুটো বিষয় নিয়ে আপনি কথা বলেছেন, অন্য কোনো কিছু ইস্যুগুলো আসেনি আমার প্রশ্নের ভিতরে, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার আশেপাশে থাকা একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে আপনার বাচ্চাকে যদি দেখিয়ে নেন, দেখিয়ে নিয়ে যদি আপনি একটু কয়েকটা অ্যাক্টিভিটি প্ল্যান করে নেন, তাহলে সেটা আপনার জন্য বেশি বেটার হবে। আপনারা সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিয়মিত ছোট ছোট এ ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং যে ভিডিওগুলো হয়তো আপনাদের কিছু উপকারে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।